প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ুন। জুমার রাত অথবা দিনে যে কোনো সময় আমার মা বোনেরা অজু করে সুন্দর করে দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আপনাদেরকে নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক ধন দৌলত দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, জিন্দেগিতে যত গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, এই দুই রাকাত নামাজ পড়ে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, মহান রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। পরিবারে যত সমস্যা আছে, বিপদ আছে, বিপদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই দুই রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কপাল খুলে দিবেন, বিপদ দূর করে দিবেন। পরিবারে যত ধরনের বিপদ আছে সব দূর করে পরিবারে সুখ শান্তি দিবেন। যারা অসুস্থ আছেন, আপনারা এই দুই রাকাত নামাজ পড়ে যদি একটি দোয়া পড়তে পারেন তাহলে সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার রাত অথবা দিনে শুধুমাত্র দুই রাকাত নামাজ আপনার ভাগ্য খুলে যাবে। যখনই সুযোগ পাবেন জুমার রাত বা দিনে, আর নামাজটি পড়তে হবে কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনের মধ্যে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার মরণ, আমার জীবন সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আল্লাহ পাকের জন্যে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মুহররম মাস চলছে, পবিত্র রাত আর জুমার রাত। আজকে রাতে অথবা জুমার দিন যে কোনো সময় দুই রাকাত নামাজ পড়বেন, আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে। এই মাসটি হলো আল্লাহর মাস। আল্লাহ নিজে বলছেন শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস হলো আমি আল্লাহর মাস। কোরআনে আল্লাহ পাক এই মাস সম্পর্কে অত্যন্ত সুন্দর করে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আমার বিধানে দেওয়া আছে, কিতাবের মধ্যে লিখে দিয়েছি, মাসের সংখ্যা হলো বারো। এই বারোটি মাসের মধ্যে মিনহা আরবাতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন, মর্যাদা পূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই মুহররম মাস, এই মাসগুলোর মধ্যে একটি হলো মুহররম মাস। এই মুহররম মাস মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, রক্তপাত করা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না, অন্যায় করা যাবে না, সমস্ত পাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনে, মুহররম মাসের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিনগুলা, জুমার রাতগুলা, জুমার দিনগুলা আল্লাহ পাকের রহমতের কুদরতি দরজাগুলা আল্লাহ পাক খোলা রেখেছেন, রহমতের দরজাগুলা খোলা রেখেছেন। বান্দারা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা জুমার রাত অথবা দিনে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ সুবহানাহু তাআলা তাই দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার রাত বা দিন কতটা দামি শুন। কোরআন আল্লাহ সরাসরি জুমা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ পাক বলেন, ঈমানদারেরা, যখন তোমা তোমাদেরকে নামাজের জন্য, জুমার জন্য আহ্বান করা হয়, সমস্ত কাজকর্ম তোমরা ছেড়ে দিয়ে আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও। আল্লাহু আকবার। হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সপ্তাহের শ্রেষ্ঠ রাত এবং সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার রাত, জুমার দিন। আল্লাহ তাআলার সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন কতটা দামি তোমরা জানো কি? তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন সব থেকে মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করিয়েছেন। জান্নাত থেকে যখন বের করে দেওয়া হলো, দুনিয়ার মধ্যে তিন শত বছর কান্না করলেন। আল্লাহ তাআলা যে দিনটিতে ক্ষমা করেছিলেন ওই দিনটি ছিল মুহররমের এই শুক্রবার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর হাবিব বলছেন, জুমার দিন দোয়া কবুল হয়ে যায়। জুমার দিন আল্লাহ পাকের কাছে দোয়া করলে বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন, নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, বিপদ দূর করে দেন। যে দোয়া বান্দারা করবে আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়া কবুল করেন। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, জুমার রাত অথবা দিনে দুই রাকাত নামাজে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার সকল হাজতগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমলটি কিভাবে করবেন? আমলটি বলার আগে নামাজের দুই একটি ফজিলত আপনাদেরকে বলতে হবে, কারণ না হলে হক আদায় হবে না। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম হলো নামাজ। কোরআনে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজের মাধ্যমে সাহায্য চাইলে আল্লাহ পাক কাউকে ফিরিয়ে দেন না। নামাজ বড় দামি, নামাজ শ্রেষ্ঠ ইবাদত, এজন্য নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এবার আসুন আমরা জুমার রাত বা দিনে আমরা দুই রাকাত নামাজ কোন নিয়মে কিভাবে পড়ব সেটি আমরা আমলটি জেনে নেই। সর্বপ্রথম এই দুই রাকাত নামাজ পড়ার জন্য আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। যার অজু যত সুন্দর হবে তার নামাজটি তত সুন্দর হবে। অজুতে যদি ত্রুটি থাকে তাহলে নামাজ হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হ্যাঁ ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও, পবিত্র হয়ে নাও। আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক শ্রেণী হলো যারা পবিত্র থাকে, গোসল অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে। আল্লাহু আকবার। অজু করার অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, ওযুর পানির সাথে সব গুনাহগুলা মাফ হয়ে যাবে আর জুমার রাত বা দিনে। আর হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওযু শেষ করার পরে একবার কালিমে শাহাদাত পড়বেন, আঙ্গুলটাকে উঁচু করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের ফেরেশতারা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, ওযু যখন শেষ, আবার জায়নামাজটি বিছিয়ে নেবেন, দুই রাকাত নামাজ পড়বেন। ওই দুই রাকাত নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ, আপনার সকল প্রয়োজন হাজত পূরণ হওয়ার নামাজ। রসুল বলছেন, এই নামাজ পড়ে আল্লাহর কাছে কেউ যদি চায়, যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দেন। আল্লাহ তাআলা একটা দোয়াও আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার। যায় নামাজ বিছিয়ে নেবেন, যায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন, শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। এই নামাজ পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়ে দিতেন। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ সাহায্য পাঠাতেন। আল্লাহর ওলিরা এই নামাজ পড়েছেন, আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়েছেন। আমরাও যদি পড়ি, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকেও সাহায্য করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে, তারপর নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন। মা বোনদেরকে বলছি, নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন।
প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়বেন দশ বার। রুকু এবং সিজদার মাধ্যমে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, আলহামদু সূরা পড়বেন, তারপর দশ বার আবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, পরে রুকু সিজদা দিয়ে বৈঠকে বসে যাবেন, তাশাহুদ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন বৈঠকে। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর সাথে সাথে এগারো বার একটি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি বড়ই দামি, মর্যাদাপূর্ণ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, একটি দুরূদ। যারা পারেন নামাজের শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিমটি পড়বেন। আমি একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম এগারো বার পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিবেন। এই দুরূদ শরীফ শেষ হয়ে গেলে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি।
ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি কেন পড়বেন? নবীজি ওয়াদা করে বলেছেন, মুনাজাতে এই দোয়াটি পড়লে মুনাজাতে যে দোয়া করা হয় আল্লাহ তাআলা সেটি কবুল করেন, একটা দোয়াও আল্লাহ ফিরিয়ে দেন না। তারপর আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্ত ধরনের বিপদ বালা মুসিবত আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অভাব দরিদ্রতা থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার এগুলা চাইবেন, আল্লাহ তাআলার কাছে সুস্থতা চাইবেন, জান্নাত চাইবেন, সব দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার রাত বা দিনে দুই রাকাত নামাজে আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য জুমার রাত বা দিনে এই নামাজটি পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।